শীতকালে তো আমরা টাটকা টাটকা ফুলকপি খাই, আর এখন যে টাটকা টাটকা ফুলকপি পাওয়া যায় সেটাই আপনাদের দেখাবো। এই গরমেতেও কিন্তু পাওয়া যায়। দুর্দান্ত চাষ করেছেন এক দাদু, তো দাদুর জমি থেকে আজকে ফুলকপি তুলবো, তুলে রান্নাবান্না করবো। চলুন দেখাই। এই গরমেতে যে ফুলকপিটা হয় না, খুবই কষ্ট করে চাষ করতে হয়। মানে চাষ এখন যে ফুলকপিটা চাষ করাটা একটুখানি চাপের ব্যাপার, কিন্তু শীতকালে তো খুব ইজি। আর বাজারে যে ফুলকপিগুলো পাওয়া যাচ্ছে বেশিরভাগই কিন্তু স্টোরের, চাষের খুব কমই পাবেন।
পটল আছে, এই দিকটা হচ্ছে, ওই দিকটা না যায়, এটা থাকতে থাক বসা।
ও, ওদিকটা এখন হয়নি তাই তো?
আবার ওখানে একটা চারা না, ওই হয়নি।
এখন এই দিকটা হচ্ছে।
হ্যাঁ,
তো এই হচ্ছে দাদুর জমি, দাদু চাষ করেছেন ফুলকপি। দেখুন শুধু কত বড় জমিটা, মানে এ মাথা থেকে ও মাথা। ওদিকটা এখন হয়নি, ওদিকটা গাছ বসিয়েছেন, এদিকটা হয়েছে, এদিকটা শুরু হয়ে গেছে। এদিক থেকে আমি দু চারটে তুলবো। বলছি কি করে করলেন? খুবই তো চাপের ব্যাপার এখন এই গরমে ফুলকপি।
চাপ তো বটেই, গরম তো, যা গরমে কাজ করা লেবার লাগতে চাইছে না, গাছ বাঁচিয়ে রাখা, ছেঁচা, রোদের জন্য আর বিকালা দিতে হবে।
সেটাই তো, গাছ বাঁচিয়ে রাখা তো খুব যত্ন করতে হচ্ছে তাই তো?
প্রচুর যত্ন করতে হয়, প্রচুর যত্ন।
আপনার এই জমি কত বড় জমি এটা? মানে কত?
বত্রিশ শতক জমি।
বত্রিশ শতক।
হ্যাঁ,
শতকে ঠিক বুঝি না, কাটা এক বিঘে, এক বিঘে।
এক বিঘে ধরবে, এক বিঘে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি ওই কাটাটা আর বিঘেটা বুঝি। কপি বাজারে নিয়ে যাচ্ছেন তো?
হ্যাঁ, বিক্রি শুরু হয়ে গেছে।
বিক্রি শুরু হয়ে গেছে? ঠিক আছে। বেশ সুন্দর সুন্দর সাইজ হয়েছে কপিগুলো দাদু, ভালোই সাইজ হয়েছে কপি।
হ্যাঁ,
পুরো এক বিঘে জমি কপি চাষ হয়েছে। আর কপিগুলো দেখুন সাইজ কিন্তু খুব ভালো হয়েছে, আর পুরো টাইট, কোনো রকম ফাঁপা নেই কপিগুলোর মধ্যে। এই দেখুন, আর একটা নেব। এই দুটো কপিতেই আজকে রান্না আমার হয়ে যাবে, কারণ যা গরম, সবজি বেশি নিয়ে গিয়ে বাড়িতে রাখা যাবে না। টাটকা টাটকা তুলতে হবে, টাটকা টাটকা রান্না করে খেয়ে নিতে হবে। টাটকা সবজি কিন্তু বেশি ভালো লাগে, একদিন দুদিন রেখে দিলে আর ভালো লাগে না। দাদু এই বয়সে কত পরিশ্রম করছে না, কত কষ্ট করে কপি চাষ করেছে। দাদু এখন কত চলছে আপনার
এখন এগুলো বাজারে আজ পঁয়ত্রিশ টাকা করে দিই।
কপির দাম? বলিনি দাদু, বলছি আপনার এখন কত বয়স চলছে?
হ্যাঁ হ্যাঁ, বাহাত্তর বছর
বাহাত্তর বছর। বাবা, এই বয়সে আপনি কত পরিশ্রম করছেন। হ্যাঁ,
তো হচ্ছে, কি করবো, সংসার তো চালাতে হবে,
সেই তো,
আর তো অন্য কিছু কারবার নেই, এই চাষই হচ্ছে কারবার।
চাষবাসের উপরেই নির্ভরশীল তাই তো দাদু?
হ্যাঁ,
আমার বাবা চাষ করেন, তবে এই ফুলকপি শীতকালে করে, মানে গরমকালে হয় না আমাদের।
পৌষ মাস পর্যন্ত কবি পাওয়া যাবে।
হ্যাঁ তাই?
হ্যাঁ, আমার বন্ধ হবে না কবি। এই কবিটা হচ্ছে তো, এটা দুবার, ওইখানে একটা এক বিঘা আছে, তার তো দুবার বসানো হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
আবার চারা ওই যে দেখে বসানো, ওখানে বসানো হবে। আবার তারপরে এখানে ধান কেটে হবে।
ও, আমাদের আসলে শীতের দিকে সবজিগুলো বাবা করেন, আর এই এখন গরমেতে ওই বাদাম, তিল, পাট এইসব চাষগুলো করেন।
হ্যাঁ, বাদাম
হ্যাঁ, যা রোদের টেম্পার, কপি কেটে আর রান্নার কাছে আস্তে আস্তে এখন দেখুন পুরো পাতাগুলো ঝিমিয়ে গেছে।
কপির এই ডাঁটাগুলো রেখে দেবো, কপির ডাঁটা বাঁটা খেতে বেশ ভালো লাগে। আজকে কপি দিয়ে ঝোল ঝাল এসব কিছু বানাবো না, একটুখানি আলাদা কিছু রান্না করব। মানে যেটা রান্নাও শেষ হবে আর খাওয়াও শেষ হয়ে যাবে, মানে দেখে লোভ সামলাতে পারবে না। এই যে রান্নাটা করব, এটা যতগুলো কপি দিয়ে রান্না করবেন সব কিন্তু শেষ হয়ে যাবে, দারুণ খেতে লাগে। এদিকে সব কিছু জোগাড় করে নিয়েছি, উনানটাও ধরিয়ে দিয়েছি। ফুলকপিগুলো জলের মধ্যে জাস্ট দু মিনিটের জন্য আমি একটুখানি ভাপিয়ে নেব। লবণ দু মিনিট সিদ্ধ করে নেওয়ার পর কপিগুলো এবার আমি জল ঝরিয়ে তুলে নেব। আর একদম দেখতে পেয়েছেন পুরো গোটা গোটাই থাকবে, শুধু হালকা একটুখানি সিদ্ধ হবে। এবার একটা ব্যাটার তৈরি করব। চার চামচ ময়দা, চার চামচ কর্নফ্লোর, অল্প করে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, অল্প একটু বেকিং সোডা। প্রথমে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা বেশ ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এই দেখুন একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। সিদ্ধ কপিগুলো আমি দিয়ে দিচ্ছি ব্যাটারের মধ্যে। এবার আস্তে আস্তে ব্যাটারের সাথে ভালো করে কপিগুলো মাখিয়ে নিতে হবে। চামচ দিয়ে ভালো করে মাখানো যাচ্ছিল না, তাই আমি হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি। খুব সাবধানে আস্তে আস্তে করে মাখাবেন যেন কপিগুলো ভেঙে না যায়। একদম হালকা হাতে আস্তে আস্তে করে মাখিয়ে নিতে হবে। এদিকে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে কপিগুলো ভেজে নেব।
একটু হালকা আঁচে আস্তে আস্তে করে ভাজতে হবে, একটু সময় নিয়ে। যখন দেখবেন এরকম একটু বাদামি কালার চলে এসছে, তাকে তুলে নিতে হবে। কড়াইতে সামান্য একটুখানি সাদা তেল আমি দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে আমি তিন চামচ মতো টমেটো সস নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি সস দু চামচ মতো। চামচটা বড় যদিও আমার। রসুনটা ভাজা হলে ওর মধ্যে আমি সসটা দিয়ে দিচ্ছি। এক চামচ দিচ্ছি সয়া সস, দিচ্ছি অল্প একটু লবণ, যেহেতু সয়া সসের মধ্যে লবণ আছে তাই লবণের পরিমাণটা একদম অল্প করে দিতে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। এক চামচ কর্নফ্লাওয়ার জলের মধ্যে আমি গুলে নিয়েছি, এবার এটা সসের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভাজা কপিগুলো দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি তিল। তিলটাকে আমি একটুখানি সামান্য ড্রাই রোস্ট করে রেখে দিয়েছিলাম। ফুলকপি একদম রেডি।
কেমন লাগছে বলো? সবসময় ফুলকপি হাতে পেলেই, মানে ফুলকপি বাড়িতে এলেই ফুলকপি দিয়ে ঝোল ঝাল এসব হয়, ওই জন্য বললাম আজকে একটু আলাদা কিছু, ঝোল ঝাল পুরো বাদ।
হুম, তুমি বললে তো ঝোল ঝোল খেয়েই আলা,
হুম,
একদম পুরো কি বলবো, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি,
এরকম এক প্লেট হলে কোনো ব্যাপারই না বলো।
এটা রেস্টুরেন্টের খাবার।
ভালো লাগছে,
ভিডিওটা দু মিনিট মানে এক মিনিটও হয় না, রেকর্ডিংটা শুরু হয়েছে শেষ।
খাও না
করবে এরকম
বাবা।
খাবে, দেখবে মেয়েটাও পছন্দ করবে খুব। জোর ঘুমোচ্ছে, ডাকলাম খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে ফার্স্ট ফার্স্ট।
মা ঘুমাচ্ছে, পিসিও ঘুমাচ্ছে, সব বুবলু।
হুম, সব এক কোল থেকে লাইন দিয়ে ঘুমোচ্ছে। আশা করি এই রান্না নিয়ে আর কিছু বলতে হবে না। দেখুন তিরিশ সেকেন্ড ভিডিও শুরু হয়েছে, শেষ। বানিয়ে খাবেন।
<laughs>